এখন সন্ধ্যাবেলায় যে মা সন্ধ্যা দিতেছে, ishan আর সারা খালি কার্টুন দেয় আর মোবাইল দেয় সারাদিন।
আজকে আইলো না, দুজন তাহি সন্ধ্যা।
আজকে কি করবেন দুজনে?
আজকে ই মোবাইল দেখার ব্যস্ত।
তো এই যে মা সন্ধ্যা দিল। ishan আর সারা কি করছে তোরা? হ্যাঁ, কে এলো মানে সন্ধ্যাবেলা করে? দেখেন অবস্থা দেখেন। এই তোরা কি করতেছিস? চিকেন নাগেট শেষ হয়ে গেছে, নেয় আনতে হবে।
মা, মা, মোমো আমি
কি মোমো শেষ, ওটার মধ্যে ওগুলো আরো আগে বের করে রাখা দরকার ছিল, এখন তো এখন হবে না। বাবা না বলছে তোমার জন্য ফুচকা নিয়ে আসবে, একটু পরে এসে পড়বো বাবা, একটু ওয়েট করো। দেখছেন দুজনে মিলে কি করতেছে, ফ্রিজ খুলে দেখতেছে ফ্রিজের মধ্যে কি ফ্রিজিং খাবার আছে, তারপরে সেই খাবারগুলো এখন ishan আর সারা মিলে রান্না করবো নাকি, তারপরে খাইবো দুজনে।
হ্যাঁ ওই বোম
তো তোমাদের কি খিদে লাগছে? তাহলে ফল খাও, ফ্রুটস খাও, ফ্রুটস তো আছে অনেক, অ্যাপেল খাও, ishan Apple খাও, যাও দুজনে মিলে অ্যাপেল খাও।
এপেল খাই চল, তাহলে খাবার দিবি তো আমার।
আস্তে, ফ্রিজটা তো ভেঙে যাবে গা, টাকা দিয়ে কিনছি। ফলের গাবলা আছে, তুমি জানো না ফলের গাবলা আছে না আমাদের। তো এই যে দেখেন এটা হচ্ছে আমাদের ফলের গাবলা, এটা আমরা ঢেকে রাখি কেন? এই যে আনারসটা খেয়ে ফেলাও সারা, একটু কাসন দিয়ে মেখে এটা খেয়ে ফেলাও। আর এই ফলের এটা ঢেকে রাখি কারণ হচ্ছে কি প্রচণ্ড তেলা পোকা বসায়,
জানি কারণ তেলা পোকা যে ওগুলো ফুটে ফুটে খেয়ে থয় অর্ধেক, ওই অর্ধেক কি খান যায় নাকি জানে।
হ্যাঁ অর্ধেক খাওয়া যায় না, তার জন্য আমরা এভাবে ফলের এটা ঢাইকে রাখি যাতে তেলা পোকা না আসতে পারে।
মামা
তো আমার দিদি কই গেছে? মা সারা বিকেল পরে একটু রেস্ট নিতেছে, আরেকজন এই যে এই নিয়ে আইছে, আনারস নিয়ে আইছে কাটার জন্য।
আনারস কেটে দিবি।
আর কোন ডালের আনারস কেটে দেওয়া নেই, আর আনারস মাখা বানিয়ে দাও সারা রে,
দিলাম।
দেখি পচে যাবো এটা খেয়ে ফেলার না গো।
হো
যাও এখন যাও, তুমি দিদির হেল্প করো, তুমি সুন্দর করে এটা ধুয়ে দাও, চাকু ডাইকে দাও বা বটি ডাইকে দাও। তারপরে আজকে একটা কুলে আনা হয়েছে, সারা বাবারে বলছিলাম নিয়ে আসছে কিনে, প্লাস্টিকের কুলে। এখানে তো বাঁশের কুলে পাওয়া যায় না সবসময়, প্লাস্টিকের কুলেটা সবসময় পাওয়া যায়।
লাগে, অনেক
হ্যাঁ
দিদি মা দেখো আমি সব গুছাই।
সময় লাগে না। এই দেখাইছেন
ঠিক আছে আসতেছি। মা বললো কুলে থাকা নাকি লক্ষ্মী, মানে কুলে রাখতে হয় সংসারে, তার জন্য ভাবলাম যে বাঁশেরটা তো পাবো না, প্লাস্টিকের এই ময়লা এটা পরিষ্কার করতে হবে।
ময়লা সাবান দিয়ে ধুতে হইব।
ওই দেখ হাতে কত ময়লা বললো, হ্যাঁ ধুলে পড়ে রয়েছে।
এই নতুন আনছে তো, ধুলে না চকচক হইব।
তো এটা ধুয়ে পরিষ্কার করে এটার মধ্যে ইচ্ছা করলে সব অনেকে সবজি কাটে, কাটার সময় ব্যবহার করে, যার জন্য ইচ্ছে।
লাল লাল লাল।
কারো কারো না
ishan কি খাবা? ওই যে ishan ফল সিলেক্ট করতেছে, আরেকজন আইতেছে।
এগুলা সব থেকে
তো এখানে আবার দুপুরবেলা একটা ফল আনছিল, আপনারা চিনেন কিনা অবশ্যই বলবেন। এটা হচ্ছে পানি ফল, অনেকে কি জানি কি সিঙ্গারা জানি বলে, জানি না, তো আপনারা বলবেন এটা কি নাম।
আমি চিনি না, আমি চিনি। মা মা মা
আমাদের এখানে আমরা বলি পানি ফল, মানে জলে হয় দেখে পানি ফল বলি আর কি।
মা, এটা আমি খাইতে পারি না।
এটা খাইতে হচ্ছে না, একটু ওই যে নারকেলের ভিতরে ফুপা থাকে না, ফুল থাকে, সেটার মতো।
মা মা মা
সারা গো বাসায়
দাঁড়া দাঁড়া রে পোলাম, কথাই খবর দেয় না। এই যে এখানে দেখেন সারা দিদির এখানে রেডি করে দিয়ে গেছে।
আর ফল খো
একটা বাটি বের করো।
আরো তো নাকবো।
ঈশান তোমার আপেল নিয়ে এসো, তোমার আপেল নিয়ে এসো, তুমি আপেল খাবা না।
আপেল পেয়ারা যা আছে এই যে
এটা এখানে যে মুড়া নিয়ে ঝগড়া লাগছে, ও বলে আমি দিমু, ও কয় আমি দিমু। ঈশান কি খাবা? আপেল খাবা? আপেল খাবা তুমি?
না আর
আনারস খাবা? আপেল বলে খাইবো না, তাহলে রাখ। এই যে ঈশান বাবু দিদির হেল্প করতেছে দেখেন,
মোরা এনে দিল ফল কাটুন দেখে ঈশানের বাসায় এসে আমি ভালো খেয়ে মোটা হয়ে গেছি।
আর দিদির সারা জীবনের দিকে রেখে দিতে পারবো না, কারণ দিদির বাসা দিদির বাড়ি আছে না,
সারা জীবনের জন্য রেখে দিবি।
ফল নিয়ে আসো, আরো ফল নিয়ে আসো।
রেখে দিতে পারবো না।
আর নাশপাতি, সারা নাশপাতি নিয়ে আয় তো, নাশপাতিটা নিয়ে আয়।
নাশপাতি,
নাশপাতি আর একটা কমই নিয়ে আয়, এই যে মালটা নিয়ে আয় যা।
নাশপাতি তো চিনি না।
আসতে না বসে থাকো তোমরা
সাদা সাদা ফল। এই যে আনারস কাটতেছে মা, আনারসের ভর্তা বানাইবো। ঈশান আর সারা আনারসের ভর্তা খাইবো, আর আমি খামো লই নাশপাতি আর মালটা। একটা মালটা, একটা মালটাও নিয়ে আয়। মালটা ওই যে ওইটাই মালটা, বড় বড় কমলা কালারের। তো আনারস হয়েছে বেশিরভাগ ফালানি যায়, আর আনারস কিপটা মানুষ কাটতে পারে না। অনেকে বলে আনারস কাটা কিপটা মানুষের কাম না, কারণ আনারসের সব ফাল ফেলে দিতে হয় আর কি।
এই যে
ধুয়ে দাও, ধুয়ে দাও।
সবাই তো সব ফালি হয় না, মায়া লাগে তাই কম কম ফালাই।
এই যে এই সারামণি হেল্প করতেছে দিদিকে, কারণ দিদির একা কাজ করতে কষ্ট হয়, তাই না? সারা দিদিকে হেল্প করলে দিদির একটু আরাম হয়। যে কোনো একটার মধ্যে রাখো।
কোন
দেখ কি করলো, কয় বাটিতে রাখলো। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান দিয়ে দিছে। সারার বাবা আর সারার মামা গেছে ফুচকা আনতে।
ফুচকা আনতে গেছে।
আর এখানে সারার একটু একটু খিদা পাইছে, বেশি না। তো সেই খিদা নিবারণের জন্য এখন আমরা এই যে আনারস আর ফল কাটতেছি। বলো তো এখান দাঁড়া তো, তুমি বলো তো এইটা কি, এটার নাম কি,
এটা কি?
এটার নাম কি জানো?
এটা কি ফল বলো?
আনারস।
আনারস। হ্যাঁ, এই যে এটা কি, এটা কি,
এটা কমলা।
এটা হ্যাঁ এটা নাশপাতি।
এটা আপেল। ও
ঈশান তো অনেকগুলো নাম বলতে পারছে, তাহলে তো ঈশান স্কুলে ভর্তি করাবো এবার, তাই না? ঈশান এবার স্কুলে যাইতে পারবে, কারণ ঈশান অনেকগুলো নাম বলতে পারলো ফলের।
হ্যাঁ।
সারা কমে যেতে পারবো না, বড় হয়েছে না ঈশান।
এত বড় আনারস কাটি,
এই যে আনারস কাটা শেষ, এখন হয়েছে এই কাটবো মালটা। এই মালটা নাকি অনেক দাম নিছে, বলছে অনেক ভালো হইব। এখন পর্যন্ত আমি খাইনি, সারা খাইছে।
খুব সুন্দর।
সারা তো বলতে পারে না ঠিক মতো ভালো কি মন্দ, বলছে নাকি ভালো হইব খাইতে, কিন্তু ভিতরের কালার তো বেশি সুন্দর না।
এরকম।
ঠ্যাকুড়ো ভালো লাগবো না, আটির মধ্যে অনেক রস থাকে। এই
এক কামড় দিলে
তো সারামণি আজকে আমাদের আনারসের ভর্তা বানিয়ে দেখাবে কিভাবে বাসায় মজাদার আনারস ভর্তা বানাইতে পারেন, এটা আজকে রেসিপি সারামণি দেখাবে নাকি?
এইটুক ডিম।
হ্যাঁ দাও, তুমি বলে দাও কি কি দিতেছো এখন।
লবণ দিতেছে আর চামচ ডিম।
আর খেয়ে দেখো তুমি বানিয়ে, ওইটুকু দিয়ে আগে বানিয়ে দেখে নাও। একটু কাসুন্দি দিবে না?
আগে খেয়ে দেখে বা লবণ হয়েছে নাকি।
ও সারা একটু একটু করে খেয়ে টেস্ট করে করে বানাইবো।
লবণ আসলে লবণ দিছে, লবণ দিছে।
হয়েছে? চলবো?
আর একটু দিই।
হ্যাঁ তাহলে আর একটু দাও। এই যে সারামণি আজকে আনারস ভর্তা বানাইতেছে, আপনাদের দেখাইতেছে কিভাবে আনারস ভর্তা বানাইতে হয়, তাই না? তো প্রথমে কি দিলে?
হ্যাঁ, আমার বন্ধুরা জানো ওরা কি কি পাগল হয়ে যায়, জানে না সে যে এত লবণ খেলে যে বমি করে।
হ্যাঁ
ও এক গাটি বলে তিন লবণ হলো বলে কি, আর ওর বন্ধুরা দিয়েছে, তারপরে ওরা ওরা খেতে মারা করছে, তারপর ফালিয়ে দিছে।
ঠিক আছে, বেশি লবণ খেলে বমি আসে। আগে ঈশান কি করতো তোমার মনে নেই? ঈশান বেশি বেশি লবণ দিত একা একা, এমনি এমনি খাইতো আর বমি আসতো। এখন হয়েছে? এখন আর কি, এখন কি দিবা? আমি খুলে দিই, আমার কাছে দাও, আমি ধরি। হ্যাঁ তুমি দাও, চাপ দাও।
আমি
এই ঈশানের শক্তি আছে, ঈশানটা খুলতে দে। ইয়া
অনেক আগে আমি বমি করছিলাম বেশি লবণ খেয়ে।
তুমি নিচে ধরো, আমি খুলে দিই। নিচে ধরো, নিচে ধরো। হ্যাঁ
এখন কাশুন
এখন কাসুন্দি দিব, তারপরে একটু টেস্ট করব।
হ্যাঁ
এই দেখেন ঈশান বাবু কি করতেছে, কাসন চেটে চেটে খাইতেছে।
পয়সা বললাম ফল
ও ফল কাটা শেষ, এই যে মা ফল নিয়ে আসতেছে।
একটু হাসে বল
এই যে মালটা,
টেস্টি, খুব খুব টেস্টি।
মা, একটু হাসে বর্ষা কি লেগে কারণে শেষ দেখে তাই
নাশপাতি, মজা। বিদেশি ফল, এই ফলটা হচ্ছে বিদেশি ফল, নাশপাতি অনেক দাম নেই।
খুব স্বাদ, খুব ভালো লাগে।
এই যে সারামণি কাসুন্দি দিয়ে আনারস বানাইছে, মা একটু খেয়ে দাও তো কেমন লাগে ভর্তাটা।
কেমন তো
সারামণি বানাইছে। ঈশান বাবু খাও তো,
সারা সারা বলে
মজা।
মজা হইছে?
কথা
ঈশান বলো কেমন হইছে?
মজা আছে।
ইসিরে, ঈশান এক্সপ্রেশন দেয় কি।
টক
টক টক দিলে তো চিনি মিশিয়ে নাও কেমন।
টক টক ভালো।
তো সারা তো অনেক সুন্দর বানাইতে পারে। এখন তোমরা সবাই একটু ফ্রুটস দিয়ে আপাতত একটু টিফিন করো, তারপরে যখন
তারপরে ফুচকা ফুচকা ফুচকা
তোমার বাবা নিয়ে আসবে ফুচকা, তখন ফুচকা খাবা।
হ্যাঁ
ওকে?
করে দেই এরকম করে বানিয়ে।
ওকে, টাটা।
টাটা। সারার দিদি আর সারা মিলে এখন আনারস ভর্তা
এটা
খুব স্বাদ না,
খাইতেছে।
কিন্তু তোমার ফল কিন্তু আমি দিয়ে দিছি।
তাই না?
হ্যাঁ, এই যে সারা আমার বাগের ফল দিছে আমারে, নাশপাতি, ওই মালটা আর সেই আনারস।
স্বাদ হয়েছে।
সারা মাখছে, স্বাদ হবো না। উনি এখন নেল পলিশ দিতেছে।
এইখানে
এই ছেলে মানুষ নেল পলিশ দেয়, যে নেল পলিশ দিতেছ।
ও
তুই দেয় না নে,
ছেলে মানুষ নেল পলিশ পরে, মেয়ে মানুষ দেয় জানাস। তুমি তো মেয়ে হয়ে যেতেছ। সি সি সি, যে পায়ের মধ্যে নেল পলিশ দিছ, কি বলবো মানুষ,
আগে দিস,
সুন্দর বলবো।
সুন্দর বলবো না। এখন দেখা যায় এটা মেয়ে মানুষের পা, এখন তো ছেলে মানুষের পা দেখা যায় না, মেয়ে মানুষের পা দেখা যায়।
আগে
তুমি কি মেয়ে না ছেলে বলো তো?
আমি মেয়ে।
দেখছো পাজের তামসা।
আমি কি বলি
ঈশান বাবু একটা দুষ্টের খনি হইতেছে দিন দিন। ঈশান বাবুর এই বছর ভর্তি করে দিম স্কুলে, প্লেতে দিয়ে দিমু। পাকনা পাকনা কথা না, কত পাকনা কথা বলতে পারো দেখা যায় মনে তখন।
না না।
মা একটা নীল পালিশ, মা নীল পালিশ বের করছে নিচে দেওয়ার জন্য, এখন ঈশান বাবু বাঘ ধরছে।
সবচেয়ে ভালো থাকেন।
টাটা দাও।
টাটা।
তো আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।
এদিক তাকাও,
এদিকে তাকাও,
একটা লাইক করে দিন।
লাইক করে দেন।